আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা শিখব কিভাবে Avast Antivirus ইনস্টল করতে হয়। সো প্রথমেই আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে অথবা আপনার যে কোনো পছন্দের ব্রাউজারে চলে যাবেন। আমরা যাব, যাওয়ার পর এখানে সার্চ দিব Avast, AVAST antivirus. এক মিনিট, আমার নেট একটু স্লো তাই এরকম দেখাচ্ছে, চলে আসবে শীঘ্রই।
2 hours later.
এই যে চলে এসেছে। আমরা যদি দেখি তাহলে হচ্ছে এখান থেকে দেব, আমাদেরকে দেখতে হবে যে এটা কোন সাইট থেকে আসছে অথবা আমাকে কোন লিঙ্কটি দেখাচ্ছে। আমরা একবারে ডেডিকেটেড যে কোম্পানির লিঙ্ক সেই কোম্পানির লিঙ্ক থেকেই ইনস্টল করব। সো আমরা দেখতেছি এখানে সবগুলোই অ্যাভাস্টের আসছে, মাইক্রোসফট স্টোর থেকে Avast দেখাচ্ছে, সফটসনিক থেকেও Avast দেখাচ্ছে। আসলে এটা একই ইয়ের কোম্পানির, উইকিপিডিয়া থেকে দেখাচ্ছে, সব Avast থেকেই আসছে প্রায়। তো আমরা প্রথম লিঙ্কটাতে ক্লিক করব। এখানে আছে ফ্রি ডাউনলোড, অথবা ক্লিক করব। Complete installation by checking your downloaded file and following the instruction. If your download did not start automatically, please click here. যে এখানে ক্লিক করার আগে এই যে ডাউনলোড হয়ে গেছে, কিন্তু ডাউনলোড হয়নি, হচ্ছে আর কি, শো করতেছে, ডাউনলোড হয়ে গেছে। এই সোজা প্রক্রিয়া। এখন জাস্ট আমি যদি যাই ডাউনলোডসে দেখি, এই যে আমার ভাইরাস, এটা এখন আমরা ওপেন করব। ওপেন করলাম, ইনস্টলেশন চাইছে, তো আপনারা ইনস্টল করে নেবেন। এই যে আমার Avast almost হয়ে গেছে। তো এই ছিল আজকে আমাদের লার্নিং পার্ট। ধন্যবাদ।